বড় কোনো টুর্নামেন্ট মানেই নতুন জার্সি। এ নিয়ে বাংলাদেশে আলোচনা সমালোচনাও কম হয় না। এবার যখন চ্যাম্পিয়ন ট্রফি ঘনিয়ে আসছে, তখনও অনেকের আগ্রহ কেমন হলো এবারের জার্সি। সবার কৌতূহল মিটিয়ে আজ সন্ধ্যায় নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করেছেন bangladesh cricket board BCB। বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি উন্মোচন করা হয়েছে ওই ভিডিওতে। জার্সির নিচের অংশে সোনালি রঙে বাঘের মুখের অবয়ব, সঙ্গে চিরাচরিতভাবে লাল ও সবুজের মিশ্রণও আছে বাংলাদেশের জার্সিতে। জার্সি উন্মোচনের ভিডিওতে দেখা গেছে অধিনায়ক নাজমুল হোসেন, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, জাকের আলী অনিক, নাহিদ রানা, তানজিম হাসান সাকিব ও নাসুম আহমেদকে। আগামী 19শে ফেব্রুয়ারি পর্দা উঠছে এবারের চ্যাম্পিয়ন ট্রফির। বাংলাদেশের প্রথম ম্যাচ পরদিন দুবাইয়ে ভারতের বিপক্ষে। রাওয়ালপিন্ডিতে পরের দুই ম্যাচ 24 এবং 27শে ফেব্রুয়ারি নিউজিল্যান্ড ও স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে।